প্রিয় দর্শক বন্ধুরা, আমি এর আগে কিন্তু বিজনেসের জন্য অনেক অনেক কালেকশন নিয়ে এসেছি, শাড়ি থেকে শুরু করে বটম থেকে শুরু করে ড্রেস ম্যাটেরিয়ালস, কুর্তি, সমস্ত কিছু নিয়ে এসেছি। আজ আমি আর একটা নতুন কালেকশন নিয়ে এসেছি, যেটা হচ্ছে বয়েজ কিডস ওয়্যার। এই কালেকশন গুলো আপনারা একবার দেখুন। আমি তো আপনাকে আগেই বলেছি যে আজমিরা ফ্যাশন এমনই একটা জায়গা যে এক ছাদের তলায় আপনারা সমস্ত রকম জিনিস পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা, আজকের কালেকশন দেখতে হলে আপনাকে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা আমার সঙ্গে থাকতে হবে। নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি আজমিরা ফ্যাশনের ইউটিউব চ্যানেলে আপনাদের হার্দিক স্বাগত জানাচ্ছি। আশা করি বন্ধুরা আপনারা ভালো আছেন, সুস্থ আছেন আর খুব খুশিতে আছেন। প্রিয় দর্শক বন্ধুরা, আমি আমার তরফ থেকে আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমরা চলে এসেছি আজমিরা ফ্যাশনের মানে বয়েজ কিডস কাউন্টারে, যেখানে আপনাকে এমন এমন ইউনিক কালেকশন দেখাবো যেগুলো দেখলে আপনারা বলবেন ওয়াও, এত সুন্দর কালেকশন এর আগে আপনারা আশা করি কখনো দেখেননি। ফার্স্ট কালেকশন আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন kids wear collection, এত সুন্দর সুন্দর কালেকশন এখান থেকে মানে জিরো সাইজ থেকে পনেরো বছর পনেরো বছর পর্যন্ত বাচ্চাদের আপনারা কালেকশন পেয়ে যাবেন। যে কালেকশন গুলো একটার থেকে সুন্দর, মানে এ টু জেড সুন্দরের থেকেও সুন্দর কালেকশন। যে কালেকশন গুলো মাত্র ছাব্বিশ টাকার থেকে শুরু, মানে এইসব কালেকশন কিন্তু ছাব্বিশ টাকার থেকে শুরু হচ্ছে না, নিউ বর্ন বেবি থেকে শুরু করে মানে স্টার্টিং কালেকশন মানে কাউন্টার ছাব্বিশ টাকার থেকে। তো বন্ধুরা দেখুন এইসব কালেকশন গুলো এত সুন্দর সুন্দর কালেকশন, ইউনিক কালেকশন, যে কালেকশন গুলো মানে কি আপনার দোকানে যদি আপনি রাখেন বা যারা নতুন নিয়ে বিজনেস করতে চাইছেন তারা নিজেরাই বলবেন যে মানে কাস্টমারকে দিয়ে আপনারা পারবেন না, আপনাদের স্টক আউট হয়ে যাবে, আমি এটা আপনাদের গ্যারেন্টি দিতে পারি। তো বন্ধুরা দেখুন কালেকশন, একটা এত সুন্দর কালেকশন জ্যাকেটের উপরে বাবা স্যুট টাইপের আছে, এর সঙ্গে দেখুন এই প্যান্টটা আছে কালেকশন, এর শেড গুলো দেখুন এত সুন্দর ইউনিক, মানে এখানে ডিজাইনার আছে, তারা মানে চব্বিশ ঘন্টা কাজ করছে। কি বলুন তো, আমাদের নেক্সট কালেকশন এমন কালেকশন বের করতে হবে যেগুলো কিন্তু প্রত্যেকের ইউনিক লাগবে আর দোকানদার মানে বিজনেসের পক্ষে খুবই মানে সুবর্ণ হয়ে থাকে, মানে একদম মানে কি বলবো বলার মতো। দেখুন কালেকশনটা একবার, আমি বলতে বলতে মাঝে মাঝে ভুলে যাচ্ছি, কারণ এই যে কালেকশন গুলো এত ইউনিক কালেকশন, যে কালেকশন গুলো কি বলবো সবাই এর মন কেড়ে নেবে। বন্ধুরা আপনারা যদি বিজনেস করতে চান তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বর আছে, ওই নম্বরে আপনারা যোগাযোগ করলে কিন্তু সমস্ত পিডিএফ ডিটেলস পেয়ে যাবেন, কার কত দাম, কোনটা কোন ফেব্রিক। বলুন বন্ধুরা এইসব কালেকশন গুলো আপনাদের পছন্দ হচ্ছে। দেখুন এর সঙ্গে একটা প্যান্ট, এত সুন্দর কালেকশন কম্বিনেশন করে করা হয়েছে যেগুলো আপনাদের মন কেড়ে নেবে। দেখুন আমি আগেই বলেছিলাম new born baby, new born বেবির জন্য দেখুন এইসব যে কালেকশন গুলো, এই কাউন্টার আপনি আগেই বলেছি ছাব্বিশ টাকা থেকে শুরু হচ্ছে। এখানে প্রচুর কালেকশন আছে, এত কালেকশন, যে কালেকশন আপনি মানে শেষ করে উঠতে পারবেন না। আপনাকে বলেছি চব্বিশ ঘন্টা কাজ চলছে ডিজাইনিং করার জন্য, প্যাটার্ন তৈরি করার জন্য, সমস্ত কালার চার্ট। পিছনেও একবার দেখে নেন, ওখানে প্যান্টের থেকে মানে নিউবর্ন বেবির থেকে পনেরো বছর বাচ্চাদের পর্যন্ত সমস্ত রকমের আপনারা পেয়ে যাবেন। যে কালেকশন গুলো একদম কি বলবো, যারা বিজনেস করতে চাইছেন বা যারা বিজনেস করতে চাইছেন তাদের প্রত্যেকের পক্ষে মানে খুবই সুবিধা। কেননা এইসবগুলো মার্জিন এত আপনারা লাভ করতে পারবেন না তা আপনাদের বলে বোঝানো যাবে না। সেটা একবার আপনারা এখানে আসলে তবেই তো আপনারা বুঝতে পারবেন। তো আমি আপনাদের রিকোয়েস্ট করছি কমসে কম একবার অন্তত আজমিরা ফ্যাশনে এসে ভিজিট করুন আপনারা। আর যদি মনে করেন যে ভিজিট করতে পারছেন, এখানে অনলাইনেরও ব্যবস্থা আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমেও পারচেসিং শুরু করতে পারবেন। আর বন্ধুরা সবচেয়ে বড় জিনিস, এখানে ইন্স্যুরেন্স ফ্যাসিলিটি আছে। যে ইন্স্যুরেন্স ফ্যাসিলিটি যে আপনাদের কোনো কারণে অনলাইন আগার ডেলিভারি হচ্ছে, তো কোনো কারণে যদি মাল ড্যামেজ হয়ে যায় তাহলে আপনাদের কিন্তু দ্বিতীয়বার মা মানে প্রোডাক্ট দেওয়া হবে, সেই প্রোডাক্টই দেওয়া হবে, নইলে আপনাকে পয়সা রিটার্ন করে দেওয়া হবে। তাহলে বন্ধুরা এসব সুবিধা আর কোথায় পাবেন বলুন তো? এইসব সুবিধা কোথাও পাবেন কি? পাবেন না। তাহলে বন্ধুরা চিন্তা করছেন কেন, চলে আসুন এখানে। আর যারা নতুন মানে বিজনেস করছেন, কিছু জানেন না, তাদের জন্য একটা খুব সুন্দর সুযোগ আছে, যেটা হচ্ছে আজমিরার ফ্র্যাঞ্চাইজি, আজমিরা ট্রেন্ডের ফ্র্যাঞ্চাইজি, যেটা আপনারা দোকান করলে আপনার খালি আপনারা এরিয়া দেবেন, বাকি সমস্ত কিছু দায়িত্ব কিন্তু কোম্পানির। কোম্পানি সমস্ত রকমের দায়িত্ব নিয়ে আপনার ইন্টেরিয়ার কেমন হবে, মানে একটা দোকান করতে গেলে, বড় বিজনেস করতে গেলে সেখানে কিরকম ইন্টেরিয়ার ইন্টেরিয়ারের দরকার, সমস্ত রকম মানে সুন্দর করে আপনাকে সাজিয়ে দেবে। আপনার ওখানে কেমন মানে কোয়ালিটি চলছে, কেমন মানে প্রোডাক্ট ওখানে চলবে, সেই হিসাবে আপনাকে মাল দিয়ে থাকবে। তাহলে বন্ধুরা চিন্তা করবেন না, এতে কিন্তু আপনার কোনো টেনশন নেবার মানে দরকার নেই। এখানে কিন্তু কোম্পানি আপনাকে সমস্ত রকম হেল্প করবে, আপনার সেলসম্যান কিরকম ভাবে বিক্রি করবে তার জন্য ট্রেনিং দেওয়া হবে। আর আপনাদের সফটওয়্যারের মধ্যে এখানকার লিঙ্ক থাকবে, যেখানে কি হবে বলুন তো, আপনারা কোন জিনিসটা আপনার দরকার সেই জিনিসটা এখান থেকে ওরা পাঠিয়ে দিয়ে থাকবে। তো এইগুলো কি কানেকশন আছে। তো বন্ধুরা চিন্তা করবেন না, চলে আসুন একবার আজমেরা ফ্যাশন। আর যদি ফ্র্যাঞ্চাইজি নিতে চান তাহলে অবশ্যই ওখানে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন।